Good evening friends, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমরা বেশ ভালো আছি। আজকে ফাইনালি বেরিয়ে পড়েছি চিম্পু মায়ের কানের নিতে। মাম্মাম, তাহলে এবার স্কুলে কোনো যদি প্রোগ্রাম হয় তা আমি আমার গোল্ড ইয়ারিংটাই পরে যাব। আবার বলে মাম্মা আমি যে ছোট নেবে না, তোমার লাগবে। তাহলে হ্যাঁ বেটা, তোমার কান অনুযায়ী নেবো আমি। তো যাই হোক ফ্রেন্ডস, আজকে যাচ্ছি আমরা। আগের দিনও গিয়েইছিলাম, দেখেও পছন্দও হয়েছিল, কিন্তু না আমার একটুখানি ডান্টিটা মোটা লাগছিল, তো ডাউটে ছিলাম। এবার দেখো, এমন তো নয় যে একশো দুশো টাকার জিনিস যে ডাউটে থাকলেও নিয়ে চলে আসি। তো যেহেতু সোনার জিনিস, তাই ভাবলাম চিম্পুমাকে নিয়ে এসে পরেই কিনবো। তাই সেদিন আমি আমার রিংটা কিনতে গিয়ে আর কিনিনি। তা আজকে বেরিয়ে পড়েছি। আমার শরীরটা খুব খারাপ ফ্রেন্ডস কাল থেকে, জানো তো, সেই জন্য এ কি এমনিভাবে কে ব্রেক মারে, শরীরটা খুব খারাপ কাল থেকে, সেই জন্য না আমি আজকে সকাল থেকে ব্লগও স্টার্ট করিনি।
আরে
এই বলতে পারো শুয়ে বসে শুয়ে বসেই কাজগুলো করেছি, মানে ঘরের যতটুকুনি কাজ যাই করেছি আর কি। খুব বেশি যে ঘরেও কাজ করেছি এমনটা নয়, ওই আর কি শুয়ে বসে। আজকে সেহেতু সোমবার নিরামিষ, তো আলু ভাতে ভাত হয়েছে আজকে দুপুরবেলাতে। তবে সত্যি কথা বলতে খুব তৃপ্তি করে খেয়েছি জানো তো, অনেক দিন পর আলু ভাতে ভাত খেতে যে কি ভালো লাগলো। আর এই যে আমাকে বলছে ডেলি কেন দাও না, মা দিয়ে দিয়েছে, ড্যাড দিয়ে দিয়েছে, এসো। আন্টিকে দেখে পরে মাম্মা হাম ড্যাড, মাম্মা হাম ড্যাড। আমার এত খারাপ লাগে না ফ্রেন্ডস, এই এই বয়স্ক মানুষগুলোকে, তাদের আমি বলছি সবার যে মানে এই যে ইনারা যে ঘুরে বেড়ায়, ইনাদের যে কেউ নেই এমনটা তো নয়।
খুচরো এরকম থাকে না, আজকে ছিল
খুব খারাপ লাগে দেখে, মানে যে কেউ আছে পরিবারের লোক দুবেলা দুমুঠো খেতে দিতে পারে না, এরকম ভাবে ঘুরে বেড়ায়। মানে সত্যি মানুষজনের যে মানসিকতা কোথায় গিয়ে দাঁড়িয়েছে আজকের ডেটে। বয়স্ক বাবা মা সে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, জিনিসটা দেখতে অন্য মানুষের খারাপ লাগছে, কিন্তু তাদের বাড়ির লোকদের খারাপ লাগে না। তো আচ্ছা, সিট বেল্ট, আমার বর ভয়ে ভয়ে থাকে। এই গেল পাঁচশো টাকা, পাঁচশো
আরে আটকে রেখে দেয় না, এবারে এই দেখা ওই দেখা পাস না, তো টাইমটা তো যায় না ফালতু।
কি দেখাবো, সব লাইসেন্স ঠিক আছে, কাগজপত্র ঠিক আছে, বলতে নিন পাঁচশো টাকা নিন, ছাড়ুন, বেঁধে নিয়েছি। হ্যাঁ, যেটা বলছিলাম ফ্রেন্ডস, আমি কমেন্ট পেয়েছি, রিয়া বলছে, রিয়া কমেন্ট করেছে। আচ্ছা, তোমরা সবাই বলেছো আমার রিংটা খুব সুন্দর হয়েছে, thank you. আমার বরের পছন্দের,
ওটা এক দেখাতেই আমার পছন্দ হয়ে গেছিল সেদিন, যে
আর যেহেতু ও পছন্দ করে নিয়েছে তো আমি তো আর ওটাতে আর ডাউট করবোই না, অন্য দেখবোই না, তো ঠিক আছে এটা আমি নিই। তো যাই হোক, ওটা আর সব থেকে বড় কথা ওটা আমাদের বাজেটের মধ্যে হচ্ছিল জানো তো ফ্রেন্ডস, কারণ আমি যে বলেই গিয়েছিলাম একটা টাকা পকেট থেকে লাগাবো না। তো এবারে যেটা হচ্ছে, যেটা বলছি, হ্যাঁ রিয়া কমেন্ট করেছে যে আঠেরো ক্যারেট আর বাইশ ক্যারেটের মধ্যে কি তফাৎ? তফাৎ কিছুই নেই ভাই, ওটার মধ্যে পিউরিটিটার তফাৎ।
পিওরিটিটা থাকে তখন
মানে এই ধরো আঠেরো ক্যারেটে সেভেন্টি ফাইভ পার্সেন্ট পিওর থাকে গোল্ড, আর বাইশ ক্যারেটে হয়তো ninety one percent, ninety one.
ninety ninety five, হ্যাঁ এরকম কিছু থাকে। আরেকটা জিনিস আছে কিন্তু রেগুলার ইউজ, যেখানে ঠোকা ঠাকা হয়, আঠেরো ক্যারেট ভালো ওই ক্ষেত্রে।
হ্যাঁ, যদি রেগুলার ইউজ করবো, সবসময় বলবো পরবো, সেই ক্ষেত্রে কিন্তু আঠেরো ক্যারেটটাই ঠিক।
মানে রগড়াতে ঘষাতে। বাইশ ক্যারেটটা সফট হয়, চব্বিশ ক্যারেটে যাবে আরো সফট হয়। তো এইটাই এতটুকুনি ডিফারেন্স, তার বেশি কিছু নয়। তবে আজকের ডেটে যদি বলতে যাও তুমি বাইশ ক্যারেটটাই কিন্তু পাবে, আঠেরো ক্যারেটটা ওরকম ভাবে আর বানাই না বা দোকানেও, যেমন আমার বানপুরে যে যেই দাদার কাছে যাই আর কি টুকটাক কিছু নিতে হলে, সেইখানে কিন্তু একদম বলেই দেয় বাইশ ক্যারেটই বানাবো, আঠেরো ক্যারেটের কোনো গল্পই নেই। কারণ কি বলতো, পরে দিতে গেলে ওটার রিটার্নটাও মানে মেকিং চার্জটা কেটে পড়ে পুরোটাই পাওয়া যায়, তাই কি না বলো? ওই পিওরিটি পুরো পাওয়া যায়, ভ্যালুটাই কম তো কম পাওয়া যায়, এটাই হচ্ছে কথা।
না, আঠেরো ক্যারেটও কিন্তু পুরো পাওয়া যায়, কিন্তু ভ্যালুটাই কম না, তো কম পাওয়া যায়।
আর আজকাল আস্তে আস্তে দেখবে তো বাইশ ক্যারেটই লোকের কাছে থাকছে, তো সেই ক্ষেত্রে একটা তো ইয়ে হয়েই যায় কি ভাই আঠেরো ক্যারেট,
এবারে যেরকম ডায়মন্ডের যে জিনিসগুলো আছে ওটাতে কিন্তু বাইশ ক্যারেট নেই, আবার আঠেরো ক্যারেট, আবার চোদ্দ না কত ক্যারেট বলছিল।
হ্যাঁ চোদ্দ ক্যারেট থাকে, আঠেরো ক্যারেট থাকে।
তো আমাদেরটা ছিল ওইটাতে ডায়মন্ডেরটাতে আঠেরো ক্যারেট।
আগের আগের বারে যেটা দিলাম ওটা চোদ্দ ক্যারেট ছিল, এবার যেটা নিলাম ওটা আঠেরো ক্যারেট
হ্যাঁ হ্যাঁ, আঠেরো ক্যারেট। আর বাইশ ক্যারেটের সাথে কোনো ডায়মন্ডে ছিলই না, ওগুলো রাখি না, থাকেই না।
না। তা এই হচ্ছে ব্যাপার। তোমরাও দেখবে আমার চিম্পু নতুন কানের পরবে আজকে, সোনার কানের। এর আগেও পড়েছে কিন্তু বড্ড ব্যথা পেয়ে পড়েছে মেয়েটা, যার জন্য নিজেকে সারা জীবন আমি অপরাধ মনে করব। মানে কি করতে যে আমি সোনার দোকানে গিয়ে সোনার তার দিয়ে করাতে গেলাম, সত্যি বাবা এখানে এসে জানতে পারছি মানে পিয়ার্সিং সোনার টপস দিয়েও হয়ে যায়, যেটা কিনা আমি আগে জানতাম না। সেটা জেনে যে আমার কি দুঃখ লাগছিল যে মেয়েটাকে আমি অত কষ্ট কেন দিলাম, এখানেই সোনার দোকানে গিয়ে পরে আমার হয়েও যেত পিয়ার্সিংটা আর আমার টপস দিয়ে হয়ে যেত। তো যাই হোক, জানা ছিল না, তাই মেয়েটা আমার কষ্ট পেয়েছে আমার জন্যই। আমি ভেবেছিলাম কম কষ্ট পাবে, ও অনেক কষ্ট পেয়েছে তার দিয়ে পরে করা, তাই জন্য তারপর আবার সেই ফুটোটাও ঠিক মতো হয়নি, বন্ধ করে তারপর প্রায় দু বছর পর এই ফুটো করা। তো ঠিক আছে চলো কিনি, দেখা যাক কোন ডিজাইন কিনি, শেয়ার করবো।
এত বেশি, পুরো দু বছর এত বেশি।
মলের ভেতরে পার্কিং পাইনি, আজকে ফাঁকা আছে। আজকে ফাঁকা থাকার কারণ আছে, উইকডেসে ফাঁকাই থাকে, উইকেন্ডে যত ভিড় থাকে।
কানে কিন্তু আসেনি,
কানের কিনতে আসিনি? কানের কিনতে তো এসেছি মা।
কোন আসেনি।
ও ভাবছি আমরা মলে এসেছি। দেখো নর্থ ইন্ডিয়া মল, এখানেই আমরা এসেছিলাম বেটা, তোমার কানেরটা এখানেই দেখে গেছি। আসো, কানের কিনতেই এসেছি।
আচ্ছা,
ও ডিকিটা ইয়েটা চেক করে ওরা। দেখো আজকে জায়গাই জায়গা, গাদা জায়গা,
আজকে এই দিক থেকে পার্কিং, আজকে ওই দিকটা বন্ধ করে রেখেছি, ফাঁকা আছে।
কারণ অতটা নেই আনগাই, শুধু শুধু খুলে রাখবে কেন, এই দিকটাতেই হয়ে যাচ্ছে। এইখানে না আমি জাস্ট প্রথম প্রথম যখন ভিডিও বানাতাম এসব অনেক রিলসও বানিয়েছি আমরা। দেখো কোথায় আছে ডাইনোসর, ও কোথায় ভয় পাচ্ছে। মাম্মাম ধরে নেবে কিন্তু।
আওয়াজ করছে কেমন?
ও
তো নামবে না?
কোথায় চলো, তানিষ্কা সেদিন দেখে এসছি না, এই যে ইনাকে ডাইনোসর দেখিয়ে পরে বা চললাম। মাম্মাম কতটা হাঁটতে রাজি নয় মেয়ে।
হুম, বলের মতো লাগছে না মা? টাচ করে না, দূর থেকে দেখবে, টাচ করবে না।
বলি বলি এটা
হ্যাঁ বলই। আচ্ছা আচ্ছা। তা আমরা চলে এসেছি ফ্রেন্ডস হোম সেন্টারে। বরের নেওয়ার আছে একটা ফ্লাওয়ার ভাস।
সবসে
তাই এখান থেকে যে ফ্লাওয়ার ভাসটা নিয়েছিলাম আমরা, দুবার নিয়েছি, দুবারই ভেঙে গেছে। এখন আবার বর যেহেতু এইখানে এসেইছি, তা বলছে যদি পেয়ে যাই, তবে এবার দেখছি সবই নতুন নতুন, ওইটা আর পাওয়া যাচ্ছে না। এটা নুনের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা তো উপর থেকে কাঁচা নুন খাই না। এইটা কড়াইটা দেখো,
না কিন্তু বিট নুন রাখতে পারো। আরে তেরিকে,
এত ছোট কড়াই রান্না হয়,
ম্যাগি ম্যাগি ম্যাগির জন্য, ম্যাগি বানাবার জন্য দারুণ।
কি কিউট দেখতে না?
হ্যাঁ বাবু বাবু দেখবে আরামসে।
তার সাথে লিড আছে। মা পড়ে গেলে ভেঙে যাবে বেটা।
দিদি
সুন্দর থাকে এখানে, একেবারে সবই মনে কিনে নি।
হ্যাঁ
ping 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 ping
দেখে নেবে।
ping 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 ping.
এখান থেকে আর ওকে সরানো যাচ্ছে না। এই যে এই যে মা দেখো না, এগুলো সব আর্টিফিশিয়াল মা, এটা একটা অরিজিনাল নয়। দেখছো না, এগুলো একটা অরিজিনাল নয়, সব আর্টিফিশিয়াল।
কিছু কিছু হবে না।
হ্যাঁ
পরটা দি পরটা দাও আমি
চলো ড্যাডকে ডাকো, ড্যাডকে বলো ড্যাড অনেকক্ষণ হয়ে গেছে। এই যে এই গাছটা কিন্তু অ্যাকচুয়ালি দেখতে খুব সুন্দর।
কিন্তু এটা প্লাস্টিকের।
হ্যাঁ মা, এই দেখো কত কি শপিং হয়ে গেছে আমাদের।
কি দাও, এখানে এখানে আসবো। হ্যাঁ
হুম দেখো তুমি দৌড়াতে যেও না, স্লিপ করে যাবে।
স্লিপ করো।
বাবান দাঁড়াও, বাবান দাঁড়াও, ড্যাড এখানে ড্যাড আসছে, আমার সামনে আসো, আমার কাছে আসো, ভিজে যাবে। ড্যাড গাড়ি নিয়ে আসছে। এই দেখো বাইরে বেরিয়ে দেখছি বৃষ্টি। তা বর গেল গাড়িটা নিয়ে আসুক, আমরা ওখান থেকে চেপে যাবো। আমার আর আইসক্রিম খাওয়া হলো না, ওদের মেশিন খারাপ হয়ে গেছে। আবার ম্যাকডিতে যাবো, ওইদিকে আর অত সময় নেই, চলো বাইরে থেকে কিনে দেবো। এই হ্যাঁ কিনে দেবো, এখান থেকে কিনে দেবো, কিনে দেবো। হোম সেন্টার থেকে ওকে এই বলে বার করলো, আমাকে বলছে হোম সেন্টারে আমাকে থাকতে দাও, আমি সুন্দর সুন্দর জিনিসগুলো দেখি। চলো চলো মা, ড্যাড আসছে, তুমি এটা ছেড়ে দাও। ওই দেখো ড্যাড চলে এসছে, চলো এসো, দৌড়ে যাও। নি বাই, পেছনেরটা পেছনেরটা খোলো খোলো খোলো, চলো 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 মা, দাঁড়িয়েও না, খোলো। হুম
হ্যাঁ ভিজে গেলাম, আমি ভিজলাম বলছো।
দারুণ ওয়েদার হয়ে গেছে।
চিম্পু মায়ের জন্য ফাইনালি পছন্দ হয়েছে এই দুটো, তার মধ্যে চিম্পুর পছন্দ হয়েছে এইটা। এই যে এখন নিজের কানে নিজেই খুলছে। খুলি মা, খুলি, পরিয়ে দিই। পছন্দ তো? ঠিক আছে।
মাইক ফেলে আওয়াজটা ক্লিয়ার আছে না?
মাইকে, হ্যাঁ।
মাইক থাকলে ক্লিয়ার আছে, ফ্যানের নয়েজটা আসবে।
তো মাইক নেননি কেন? তো মাইক নেননি কেন?
আমি ক্যামেরা দিয়ে করছি না, তাই এটা ফোনে করছি না। এবার ফোনটা আমার ফোনও আছে মনে কর,
আর গো ক্যামেরা আছে না? গো।
গো গোপ্রো আছে,
গোপ্রো আছে। গোপ্রোটা ওই জল টলের শ্যুট থাকলে বেশি ভালো হয়।
গোপ্রোটা আছে।
নর্মালি ডিএসএলআরও আছে, কিন্তু ওই হেভি জিনিসটা না নিয়ে এদিক ওদিক যাওয়াটা একটুখানি। মাম্মাম এত খুশি হচ্ছে, যেখানেই মিরর পাচ্ছে সেখানেই তাকিয়ে যাচ্ছে। কানের হয়ে গেছে মাম্মামের গোল্ড।
গোল্ড।
কালকে মাম্মাম স্কুলে পড়ে যাবে না। কানেরটা তোমাকে কে দিয়েছে জানো? কে দিয়েছে বলো তো? কে দিয়েছে কানেরটা তোমাকে? কানেরটা তোমার জন্মদিন উপলক্ষে তোমাকে দাদা সোনা বেটা দিল, ঠিক আছে? তাকাও এদিকে। দিদিভাই যখন প্রথম কানের পড়েছিল দিদিভাইকেও দিয়েছিল, আর তোমাকেও দিল।
না, সোনা এটা বললো আগে তুমি তোমাকে দিয়েছিল, তারপর দিদিকে, তারপর এবার আমাকে দেবে।
হুম, আমাকে? হ্যাঁ আমাকেও দিয়েছে, দিদিকেও দিয়েছে, তোমাকেও দিল। চলো আমরা যাবো এবারে কোথায়?
রাজস্থান।
মেডিসিন নিতে, মায়ের ওষুধ,
নমক পাড়া,
লাড্ডু
প্লেন ব্রেড পকোড়া,
নিতে এসেছিলাম আমরা, পনিরওয়ালা, বাট পনিরটা নেই,
পনিরওয়ালা খুব সুন্দর থাকে, আর ডিমান্ড থাকে তো লোকে নিয়েই নেই।
জলদি নিই না। এবারে বৃষ্টি পড়েছে, মানে বৃষ্টি এমনিতেই মনে করো ওগুলো খেতে সবাই ভালোবাসে, আর বৃষ্টি কি ছিটে ফোটা পড়লো কিনা তো একটা বাহানাই পেয়ে গেল সবাই আমাদের মতোই। তো নিয়ে এসেছি, চলো কি পেয়ে গেছে খিদে জানো তো। গ্রিন টির সাথে খাবো।
মশালা ইয়ে ওইটা মাইন্ড রিল্যাক্স টি সব।
করোনা ছিল না,
না না, করোনার আগে বাবু, করোনা কি ছিল, বানানা আর কেক ফেক ভালো জিনিসই দিত।
ওটাই এখন করোনা অবস্থা সবাই
একদিন কি হয়েছে কি আমরা তো বুঝতে পারছি না, একদিন বাস থেকে নেমেছে আর একদম কান্দো কান্দো মুখ, মানে আমরা বুঝতে পারছি না কি জন্য এরকম মুখ হয়েছে, বলছো না তার কেন স্কুলে ম্যাম দিতে ভুলে গেছে আর ছুটে গেছিল, আর এ বলতে ভুলে গেছে ম্যাম মেরে কো দিজিয়ে, নিয়ে বাসের থেকে নেমেছে, নিয়ে তারপরে কান্নাকাটি হলো, বুঝতে পারলাম মামাম জিজ্ঞেস করলো, নিয়ে আবার কিনে দিলাম আমরা।
ছুটে গেছিল।
আর কান্নাটা এই জন্য কি চিম্পুকে কি দেবো, প্রতিদিন এসে বেটে ও যেটা পেতো চিম্পুকে দিত না।
প্রভু প্রভু
হুম,
তারপর ট্রেনে আসার সময় একদিন ওই বানপুর থেকে আসার সময় ছোট ছিল তোমার মতন, তোমার চেয়ে হয়তো ছোট ছিল, বসেছিল, বুঝতে পারলে ওইটাতে। নিয়ে একটা আন্টি ছিল পাশে, ওর সাথে কথা বলছিল। আন্টিটাকে বলছে মেরা দিমাগ খারাপ হো গিয়া, মেরে প্যার কে নিচে ইয়ে না দিমাগ খারাপ হো গিয়া, প্যারের নিচে তিলটা, বলছে মেরা দিমাগ খারাপ হো গিয়া, মেরা তিল হয় প্যার কে নিচে।
কি করলে তোমরা? চম্পক চম্পক ছোটবেলাতে যখন ফ্রেন্ডস ইয়ে করতাম, আমরা ট্রেনে যেতাম, তখন ও ভীষণ গল্প করতো।
অনেক ছোট, চিম্পু চেয়ে ছোট,
তা একটা আন্টি, একটা আন্টির সাথে গল্প করছে, বলছে না মেরা না দিমাগ খারাপ হো গয়া, तो मेरे पैर के नीचे एक तिल है, उसने मेरा दिमाग खराब।
পায়ের নিচে তিলটা বারবার দেখাচ্ছে। চিম্পু চেয়ে ছোট, সুশির মতো হবে বলো, সুশির সাইজে। হ্যাঁ সুশির মতো।
গুড মর্নিং ফ্রেন্ডস, যখন ব্লগটা স্টার্ট করেছিলাম আগের দিন তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমার শরীরটা না খুবই খারাপ। তা যাই হোক, রাত্রেবেলায় ব্লগটা এন্ড করা হয়নি। বাবা সেই কোন সাড়ে চারটার সময় উঠিয়ে দিয়ে গেছে, মানে প্রতিদিনই বাবাকে বলা আছে সাড়ে চারটা বাজলেই বাবা যেন উঠিয়ে দেয়। তা বাবা কখন দরজা ঠকঠক করে দিয়ে গেছে। আমি কিন্তু ভালো করে ঘুমাইও নি, আবার ভালো করে মানে উঠতেও পারছি না আর কি বলতে এটা চাইছি। তো সেই উঠবো উঠবো করে ফাইনালি পাঁচটার সময় আজকে ঘুম থেকে উঠেছি, বিছানা ছেড়েছি আর তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে পরে বাইরে এলাম। এরপর তো রেডি রেডি হতে হবে, মানে মাম্মামদেরকে রেডি করতে হবে। তা একটু ব্যালকনিতে এসে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। ঠান্ডা ঠান্ডা হাওয়া চলছে, বাইরের ওয়েদারটা খুব সুন্দর আছে, বৃষ্টি পড়ছে, তার সাথে ঠান্ডা হাওয়া। তা এখন সাড়ে পাঁচটা বাজছে, আর দশটা মিনিট যাক, তারপর চম্পক মাকেও উঠিয়ে দেবো। আসলে এত সকালে না, মানে যতই রাত্রেবেলায় তাড়াতাড়ি শুয়াই না কেন, মেয়েদের একটু অভ্যাস যেন লেটে করে ওঠা, কিন্তু স্কুল থাকলে তো আর কিছু করার নেই। তা ঠিক আছে চলো, আমি এবারে চলে এলাম বারান্দায়। সব থেকে প্রথমে ফ্যান দুটোকে অন করব আর লাইটটা অন করব, তারপর আর কি টুকটুক করে নিজের কাজ শুরু করব। আমার রান্নাঘরে বাসন থাকা মানে বুঝে নিতে হবে যে হ্যাঁ সত্যিই আমার শরীর খারাপ। রাত্রিবেলাতে আমি কখনো রান্নাঘরে বাসন ছেড়ে শুই না ফ্রেন্ডস, কিন্তু কিছু করার নেই জানো তো। মাঝে মাঝে না তখন মনে হয় যেন, মানে বর বলে যে জোরজবস্তি কিছু করো না, কারণ শরীরটা নিজের, বুঝে চলো, না তো না বেশি শরীর খারাপ হলে তখন অসুবিধায় পড়বে। আর আমি যদি বিছানায় শুয়ে থাকি তখন আমার বাবুদের মন খারাপ হয়, কী হলো মা, কী হলো মা। দেখবে আমরা মারা না, মানে আমরা মারাই স্পেশালি বলছি, বিছানায় পড়ে গেলে না পুরো ঘরটা কীরকম যেন নিস্তব্ধ হয়ে যায়। আর আমরা যদি ঘুরে ফিরে চলে ফিরে বেড়াই তখন দেখবে ঘরটা একটা আনন্দ আনন্দ ব্যাপার থাকে। এটা আমি নিজের ক্ষেত্রেও দেখতাম, মানে আমার মা যখনই বিছানায় থাকতো শরীর খারাপের জন্য, তা আমার মনে হতো কী জানি হলো, ভালো লাগছে না। আর মা যখনই ওই রান্নাবান্না করছে, ঘুরে বেড়াচ্ছে, হাসি মজা করছে, সবাই মিলে আনন্দ করছি, তো বেশ ভালো লাগতো।
যতই শরীর খারাপ থাক, বাড়ির সমস্ত কাজ আর পেট এই দুটো তো আর মানবে না, একের পর এক টাইম অনুযায়ী সবগুলোই করতে হবে। ঠিক সেরকমভাবে মেয়েদেরকে ঠিক সময় করে স্কুলেও পাঠাতে হবে। আগের দিন জানো তো ফ্রেন্ডস, আমরা চিম্পু মায়ের বাসটা এখান থেকে মিস করেছিলাম। তা বাসটা মিস করার কারণটা মানে আমি না প্রতিদিন ম্যামকে মেসেজ করে দিই কি ম্যাম একটুখানি ওয়েট করে নাও, বাট সেদিন আর করিনি, মানে আগের দিন। দিয়ে তারপর আমাদেরকে স্কুলে যেতে হয়েছে ছাড়তে বেশ অনেক কটা দিন পর। তা আমার না স্কুলে ছেড়ে পড়ে না কেমন জানি একটু লাগে যে মনে হয় বাস পেবি বাসে যাওয়াটাই ভালো। তো যাই হোক, আজ আর ওই রকম লেট করবো না, একদম টাইমে টাইমেই আছি, বিফোর টাইমে আছি বলতে পারো। আজকে যেহেতু বাবুদেরকে টিফিনে সুজির ছিলকা দিচ্ছি, তো অতটা টাইম লাগবে না আমার রান্না করতে। বাইরে টুকিটাকি একটু কাজ আছে, তা বাইরেও একটু যেতে হবে ফ্রেন্ডস, মানে মার্কেটে বলছি। বরের সাথে তো যাবোই যাবো, আগের দিনও গিয়েছিলাম, তা বাদে একটু বন্ধুরা মিলেও যাব। তো সেই জন্য একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে কাজগুলো করছি। আর এখানে দেখো নিজের ডাস্টিং ক্লিনিংগুলো করে নিচ্ছি। আজকে কার্পেটটা তুলতে হবে, লাস্ট দুদিন কার্পেটটা তুলিনি, তো আগের দিন বসে যেহেতু এখানে ব্রেড পাকোড়া খেয়েছিলাম, তো বাবুরা হয়তো ওই গুঁড়ি তো ফেলবেই, তো তাই জন্য পুরো সোফাটাই আর কি ভালো করে কাভারগুলো তুলে নিয়ে ঝেড়ে নিয়ে আবার পাতবো, আর নিজের কার্পেটটা একেবারে তুলবো। বোনটা ঘরটার মুছে যাবে, তারপর পরে নয় পাতা হবে, এখন নয়। তো এখন ছেড়ে দিচ্ছি, এখন বাসি ঘরটা ঝাড় দিয়ে নেবো। তা দেখো ফ্রেন্ডস কী হয় বলো তো, এই সোফার কাভারগুলো না আমি খানিকদিন বাদে বাদে কেচে নিই, কিন্তু এখন এদিকে আর আজকে কাচবো না, কারণ আজকে বৃষ্টি পড়ছে, মানে আজকে না কাচার মতো অবস্থা হয়ে গিয়েছে। বাবুরা দুদিন আগে আইসক্রিম খেয়ে একটুখানি আইসক্রিম ফেলেছিল, তো আমি একটুখানি দাগ দেখতে পাচ্ছি। এই কাভারগুলো এই জন্যই পাতা যে সোফাটা ভালো থাকবে, তো একটু দাগ দেখতে পাচ্ছি। তবে আজ আর আমি ধোয়ার রিস্কটা নেবো না, কারণ অলরেডি কাপড় জামা একটুখানি ভেজা ভেজা আছে, সেগুলো আগে শুকিয়ে তুলতে হবে। আর যেহেতু ওয়েদারটা না কাল থেকেই বৃষ্টি বৃষ্টি করছে, এখনও সকাল থেকে আজকে বৃষ্টি বৃষ্টি ওয়েদার। বাড়ির সমস্ত কাজ যখন টাইম টু টাইম সময় সময় হয়ে যায়, তখন অটোমেটিক্যালি শরীর মন দুটোই ভালো হয়ে যায়। আগের দিন এনেছিলাম বাজার থেকে পানির, যে পানিরের তরকারি করবো, আমি ভুলে গিয়েছিলাম সোমবার বলে। তারপর মনে পড়লো না না শ্রাবণ মাসের সোমবার তো আমি তো খাবো না, মানে শ্রাবণ মাসের আগের বছর থেকে শুরু করেছি ফ্রেন্ডস। বুনু যখন আমার ঘরে এসেছিলো গৃহপ্রবেশের সময়, তো শ্রাবণ মাসে বুনু এখানেই ছিল তখন, তো বুনু না শ্রাবণ মাসে শিবের মাথায় জল ঢেলে তারপর খায়, নিরামিষ খায়। তো ওর সাথে সাথেই আর কি আমারও তখন আগের বছরটা মানা হলো। তাহলে যখন মানাই হলো তাহলে আর শ্রাবণ মাসে চারটে সোমবার আমি আর কেন পেঁয়াজ রসুন খাই। যদিও আমি মন্দিরে গিয়ে জল ঢালিনি, মানে প্রথমটা ঢেলে এসেছি, লাস্টেরটাও যাবো, কিন্তু ফ্রেন্ডস বাড়িতে আমি নিরামিষই আর কি খাবো। তো সেই জন্য না ওই পনিরটা রাখাই ছিল। পনিরটা আমি অ্যাকচুয়ালি পেঁয়াজ রসুন দিয়ে পরেই করবো ভেবেছিলাম, তো ফ্রিজে রাখাই আছে, তো ভাবলাম পরের দিন নয় পনিরটা হয়ে যাবে আর কি। তো তারপর ভাবলাম কোফতা করি, তারপর বর বললো না আলু ভাতে ভাত করো। আর সত্যি ফ্রেন্ডস ওটা খেয়ে পরে না বেশ তৃপ্তি হলো। চিম্পু মা খেতে খুব পছন্দ করেছিল, আমাকে বলে মা তুমি ডেলি কেন এরকম বানানো, আলাম সেই। আর এই দেখো ফ্রেন্ডস, আমি না কার্পেটটা তুলে পরে সোফার নিচটা নিজেই খুব ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। বোনটা এসে ঝাড় দেয়, কিন্তু না ওই আর কি হ্যাঁ ভাবি দিয়েছি দিয়েছি এরকম একটা ব্যাপার হয়ে যায়। তা আমি নিজের হাতে করলে আমার মন শান্তি হয়, তাই আর কি আমি ঝাড়টা দিয়ে রাখলাম। তারপর ও ভেতরে ঢুকিয়ে নিক আর সামনে দিক, আমার কোনো অসুবিধা নেই, আমি তো ঝাড় দিয়েই দিলাম।
যখনই সুজির ছিলকা করব তখন না একটুখানি সুজিটা ভিজিয়ে রাখলে পরে ছিলকাগুলো বেশ নরম নরম হয়, ভালো হয় জানো তো। তো সুজিটা ওখানে ভিজতে দিয়ে এসেছি, আর তার মধ্যে দই, আদা কুচি আর লঙ্কা কুচি দেবো। পেঁয়াজ কুচি দিলে ভালো লাগে, কিন্তু না আমার চিম্পুমা পেঁয়াজ কুচি খাবে না। আর আজকে দেখো এত হাওয়া চলছে না, একেবারে ময়লাটা ঝাঁটাতে করে দেবে রাখতে হচ্ছে, না তো গেটটা খোলার সাথে সাথে পুরো ঘরে আবার ওই ময়লা উড়ে আসছে আর কি, প্রচণ্ড হাওয়া চলছে। তো এখানে দেখো চলে এসেছি মোটামুটি ওইদিকের কাজকর্ম সব শেষ করে। আর এই প্রথম ছিলকাটা আমার সবসময় গড়বড় হয়, আমি একটু ভয়ে ভয়েই থাকি, মানে প্রথমটা তুলতে গিয়ে পরে একটু অসুবিধা হয়ই হয় আর কি। তবে যাক গিয়ে আজকে আর হয়নি, ঠাকুর ঠাকুর করে আজকে ঠিক মতো উঠে গিয়েছে। তা চম্পক মাকে ওইদিকে দুবার দরজা ঠকঠক করে এলাম আর কি। আমি আমি তো দুবার দরজা ঠকঠক করে এলাম, মানে ওয়াশরুমের, আর ওর বাবা তখন থেকে বলেই যাচ্ছে চম্পক বেটা জলদি করো, বেটা জলদি করো। তা যাই হোক, ও আসছে রেডি হয়ে, এবার ওকে খেতে দিলাম, ও এবার খেয়ে নেবে।
আবার হয়েছে।
মেয়ে আমার যেমনই ফ্রেশ হয়ে আসে ওর খিদে পেয়ে যায়। তা তাই জন্য ফ্রেন্ডস আমি স্পেশালি ভাবি না আমি খাইয়ে পরেই পাঠাবো। যখন খেয়ে আমার দুই বাবু যায় না, আমার মনটা খুব শান্তি লাগে আর কি, যে হ্যাঁ ওরা ঘর থেকে খেয়ে গিয়েছে। তারপর স্কুলে গিয়ে পরে ফ্রুটস ব্রেক হয়, আর তারপর তো মানে খাবারের টিফিন লাঞ্চ ব্রেক হয় আর কি। তো অনেকে জানো তো রাজমা চাওয়াল এইসবও নিয়ে যায়, কিন্তু আমার মেয়েদের যেহেতু প্রথম থেকে ভাত নিয়ে যাওয়ার অভ্যাস নেই, আমি বললে পরে বলে না না মা ভাতটা ঘরে এসেই খাবো, তুমি আমাকে রুটি পরোটা বাকি যেগুলো মানে কখনো ব্রেড যেমন যেটা দাও ওরকমই দেবে, ভাতটা ঘরেই খাবো। তো এখানেও খাচ্ছে, আমি চুলটা বেঁধে দিলাম, ফাটাফাট রেডি হয়ে গেল। মেসেজ চলে এসছে রুট স্টার্টেডের। তো এখানে দেখো বর এবার ওকে ছেড়ে দিয়ে আসবে। আর ব্যাগটা চম্পক মায়ের এত ভারী, ইট ভরে রাখে না কি ভরে রাখে ওই জানে। প্রতিদিন ওর বাবা আর আমি বলি যে বেটা এত ভারী কেন, মানে ও কি বলবো, যাই হোক তো চলে গেছে ও। এরপর আর কি চিম্পু মায়ের সাথে যুদ্ধ না, চিম্পু মায়ের সাথে যুদ্ধ না, ওকে আগেই আমি উঠিয়ে ওয়াশরুমে পাঠিয়ে দিয়েছি। আর এই দেখো ফ্রেন্ডস এসিটা চালাতে হয়েছে জানো তো, আমার এত বেশি সাফোকেশন ফিল হচ্ছে না, আমি বুঝতে পারছি না, মানে ভীষণভাবে গরম লাগছে। দেখো বাইরে বৃষ্টি পড়ছে, ওয়েদারটা ভালো, হয়তো এই বৃষ্টির ওয়েদারটা এরকমই হয়, হ্যাঁ হয়, কিন্তু না মানে জানি না কেন। যাই হোক এসিটা চালিয়ে একটু শান্তি পাচ্ছিলাম, তো ওই জন্য বর বললো চালাও একটু, কিছু হবে না। আর এটা হচ্ছে আমার লাস্ট ছিলকা, এখানে ঢাকা দিয়ে রাখছি। চিম্পু মাকে ওদিকে রেডি করে নিই, তারপর নয় ওর টিফিনটা সাজাবো। তা যাই হোক এবার চিম্পু মাকে রেডি করিয়ে পরে ওকে যাবো বাসে চাপাতে। ফ্রেন্ডস আজকের এই ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। আর হোম সেন্টার থেকে কী কী এনেছি সেগুলো তোমাদের সাথে নেক্সট ব্লগে শেয়ার করবো, ঠিক আছে? আজকের ব্লগটাতে যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাপোর্ট করো ফ্রেন্ডস। আর আমার চিম্পু মায়ের কানেরটা কীরকম হয়েছে আর ওকে কীরকম লাগছে তোমরা জানিও সবাই। ও কিন্তু বারবার নিজেই ক্যামেরা ধরে মাঝখানে একবার বলল দেখো আমি কানের কিনেছি। <laughs> তোমরা সবাই জানিও। চলো আজকের জন্য টাটা, লাভ you all.
মাম্মাম আজকে নিউ ইয়াররিং পরে স্কুলে যাচ্ছে।
গোল্ড গোল্ড টাইট করা আছে কে জানতো?
হ্যাপি তুমি? হ্যাপি? কতটা হ্যাপি তুমি? না আমি হ্যাপি।
টাইট করা আছে।
হ্যাঁ টাইট করা আছে। ওরে বাবালে। আর পকেটের মধ্যে কিছু ড্রাই ফ্রুটস আছে, হ্যাঁ এগুলো খেয়ে নেবে কিন্তু, ঠিক আছে?
চলো চলো এলো।
চলে।